আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছানোর তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, বলুন আমিন। মহতারাম হাজিরিন, সূরাতুল আসর তেলাওয়াত করেছি। সূরাতুল আসরটা কোরআনে কারীমের সূরার সিরিয়ালে একশত তিন নাম্বার, আর নাজিল হওয়ার দিক দিয়ে এটি মক্কায় অবতীর্ণ মক্কি সূরা তেরো নাম্বার। আর এই সূরার ভেতরে মাত্র তিনটা আয়াত আছে, কিন্তু এ সূরার মূল্য ব্যাপকতা এত বেশি যে ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা যদি এই উম্মতকে শুধু সূরাতুল আসর দান করতেন, আর এই উম্মত যদি সূরাতুল আসরের আলোকে জিন্দেগি গঠন করত, তো আর কোন সূরা যদি আল্লাহ আয়াত নাও দিত, তবেও এই সূরার তিনটি আয়াতই গোটা মিল্লাতকে, উম্মতকে জান্নাতে নেওয়ার জন্য, হিদায়াতের পথে চালাইবার জন্য যথেষ্ট একটা সূরা। তার মানে এ সূরার গুরুত্ব মাহাত্ম্য অনেক বেশি। এ কারণে সাহাবায়ে কেরামের আমল ছিল, আপনারা দুনো হাত উপরে তুলেন তো, দোনো হাত উপরে তুলতে বলছি তো, ভেতরে আওয়াজ ক্লিয়ার আছে? বুঝেন? কথা বোঝা যায়? আগে শোনেন না পরে শোনেন? সাথে সাথে শোনেন? আমি বলার সাথে সাথে শোনেন নাকি পরে শোনেন? সাথে সাথে শোনেন। ব্যবসা করে তো মনে হয় না যে শোনেন। দোনো হাত উপরে তোলেন, সোজা করেন, আঙুল খুলে দেন, নাড়াচাড়া দেন, জবান খুলে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ, আওয়াজ করে সকলে মিলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। তাওয়াজ্জু এই দিকে রাখেন, স্টেজমুখী হন, অন্যদিকে তাকানো বন্ধ। এই তাড়াতাড়ি বয় বেটা, সব এইদিকে থাকেন। আমি আসলে এই এই বাখরনগরের মাহফিলে কেন যেন আমার আমি আসি তো দায়িত্বের কারণে আসি, কারণ মোহতামিম সাহেব হুজুরের সাথে আমাদের যে বন্ধনটা এটা ভিন্ন, এ কারণে আসি। কিন্তু আপনাদের এখানে এসে জীবনে কোনোদিন ওয়াজ করে মজা পাইছি বলে, শান্তি পাইছি বলে আমার স্মরণ পড়ে না, আজকেও তাই মনে হইতেছে। যাই হোক, তারপরেও আপনারা যদি কিছু সময় বসেন, হয়তো কিছু কথা আল্লাহ বলাইলে তাহলে কিছু কথা হইতে পারে। এর জন্য দৃষ্টি আকর্ষণ করছি এই দিকে। আর যাদের ওয়াজ শোনার নিয়ত নাই তাদের জন্য দরজা খোলা আছে, ভদ্রলোকের বাচ্চার মতো বেরিয়ে চলে যাও।
আদব আজমতের সাথে যদি বয়ান শুনতে পারো বসো। আমি সব মাহফিলের সব মাহফিলের দাওয়াত রাখি না। পোলাপান যারা আসো, তোমাদের ভিতরে ওয়াজ শোনার মানসিকতা কম, রাগ করো না। যদি তোমাদের ভিতরে ওয়াজ শোনার মানসিকতা থাকে তো এখন প্রমাণই হবে না, আছে না নাই? কথা তো সব তার কাটার মতো লাগতেছে, তাই না? দোনো হাত আবার উপরে তোলেন, হ্যাঁ, আবার জবান খুলে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত নামান। এই যেমন আমার দিকে ছিলেন, ওরকম এহতেমামের সাথে গুরুত্ব দিয়ে পারলে কিছু কথা শোনেন, আল্লাহ তাআলা হয়তো বারাকা দান করবেন। মজলিসের আদব রক্ষা হইলে আল্লাহ তাআলা আমাদেরকে বা আদব জিন্দেগি দান করবেন। মাহফিল উপলক্ষে অনেক বড় মেলা হয় তো, দোকান পাশারি বসে, মেলার একটা আসর আছে, বাজারের একটা আসর আছে। বাজারে ঘুরে বেশি ওয়াজ শোনে কম মানুষ, কম সময় ওয়াজ শোনে, বেশি সময় দোকানে দোকানে থাকে। বাজার নবীজি বলছেন ভালো জায়গা না খারাপ জায়গা? হ্যাঁ, এ কারণে বাজারের একটা তাসির আছে না, বাজারের তাসির পড়ে। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাদ্রাসার মাহফিলের নেক তাসিরটা আমাদেরকে আল্লাহ তাআলা দান করুন, আমিন। আমি যেটা বলতেছিলাম, সূরাতুল আসর আপনাদের সামনে পড়ছি। সূরাতুল আসর, এই সূরার শুরুতে একটা কসম আছে, আল্লাহ তাআলা কসম করে কথা বলেছেন, আসরুন এর কসম করেছেন আল্লাহ তাআলা। আল্লাহর কোরআন পুরাটা কার কথা জোরে বলেন? আল্লাহর কোরআন কার কথা? আল্লাহর কথা। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যা কথা আছে সব কথা আল্লাহ পাকের। আল্লাহ পাকের কথায় আল্লাহ পাক কখনো কখনো কসম করে করে কথা বলেছেন। আমরাও কথায় কসম করি, আমাদেরও কসম করার স্বভাব আছে। অধিক পরিমাণে কসম করা শরীয়তে ইসলামে নিষিদ্ধ। কসম করলে কসম পুরা করতে হয়। কসম যদি কেউ পুরা না করে তাহলে কসমের কাফফারা এক সময় তো অনেক কঠিন, গোলাম আজাদ করতে হইত কসম ভাঙলে। কিন্তু মানুষ কথায় কসম করে। কসম কেন করে মানুষ? মানুষ তার কথা বলার সময় কসম করে কথা বলে এজন্যে যেন তার কথাটা সবাই বিশ্বাস করে, তার কথার সত্যতা স্বচ্ছতা বাড়াইবার জন্যে মানুষ কসম করে। কসম করে কথা বলে, এই তুই এই কাজটা করছস, না ভাই আমি করিনি, না তুই করছস, না আমি করিনি, তুই ছাড়া কেউ করে নাই, খোদার কসম করি নাই, তাইলে মনে হয় করস নাই।
তার মানে কথা বলার পরে, কসম করার পরে তার কথাটা বিশ্বাস্য হয়েছে, কথাটা তখন বিশ্বাস করছে। তাইলে বোঝা যায় কথম কসমে মানুষের কসম করে কথা বললে মানুষের কথার ওজন কসমে বাড়ায়, কসমে কথার ওজন বাড়ায়। আল্লাহ তাআলা যে কসম করলেন, আল্লাহ পাক কিন্তু আল্লাহর কথার ওজন বাড়ানোর জন্য কসম করেন নাই, আল্লাহর কথা বান্দারে বিশ্বাস করানোর জন্য কসম করেন নাই। কারণ আল্লাহর কথা কোনোটাই মিথ্যা না। আল্লাহ পাকের চাইতে সত্য বলনেওয়ালা আর কেউ আছে? ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে অধিক সত্য বলনেওয়ালা এই দুনিয়ায় আর কে আছে? কেউ নাই। সুতরাং আল্লাহর কথা তো সবই সত্য, এটা কসম করে সত্য প্রমাণিত করার কোনো দরকার নাই। আল্লাহর কথা কোনোটা হালকা না, আল্লাহর কথাগুলো সবই ওজনওয়ালা কথা। কালামুল মুলুকি মুলুকুল কালাম, বাদশার কথা তো কথার রাজ্যের রাজা। এটাকে ওজন কইরা ওজন বানানোর জন্য কসম দিয়ে এটারে ওজন বানানোর কোনো জরুরত দরকার নাই। কিন্তু আল্লাহ তাআলা কসম করেছেন জায়গায় জায়গায়। কসমের বহু কারণের ভিতরে একটি কারণ হলো আল্লাহ দামি দামি জিনিসের কসম করছেন, আর এই জিনিসগুলোর দিকে দুনিয়ার মানুষদেরকে দৃষ্টি আকর্ষণ করেছেন। ওই জিনিসগুলো তাকে দেখতে বলেছেন, শিখতে বলেছেন, ওই জিনিসগুলোর থেকে আল্লাহ পাকের পরিচয় গ্রহণ করতে বলেছেন, আল্লাহ পাককে চিনতে বলেছেন, আল্লাহর কুদরত দেখতে বলেছেন, এবং দামি জিনিসের কসম করে দামি জিনিসটার হেফাজত করতে বলেছেন। যেমন কখনো আল্লাহ পাক কোরআনে কসম করেছেন ওয়াশ-শামস, সূর্যের কসম। তার মানে হলো ও বনি আদম, সূর্য নজর করে তাকায় দেখো সূর্য কত বড়, এত বড় সূর্য যিনি বানাইছেন তিনি তাহলে কত বড়। দেখো সূর্যের জওয়ানি আছে, দুপুর বেলায় সূর্য জওয়ান, বিকাল বেলায় সূর্য দুর্বল হয়ে যায়, সূর্য বুড়া হয়ে যায়, সূর্য এক সময় ডুবে যায়, সূর্য কখনো কখনো গ্রহণ লাগে। তোমার জীবনেও যৌবন আছে, তোমার জীবনেও দুর্বলতা আছে, বার্ধক্য আছে। সূর্য যেমন ডুবে যায় তুমিও এক সময় ডুবে যাবে।
তার মানে কসম করে সূর্যের দিকে আল্লাহ তাআলা দৃষ্টি আকর্ষণ করছেন। আবার কখনো কসম করে কয় চাঁদের কসম, ওয়াল কামার, চাঁদের কসম, চাঁদ তাকায় দেখো কত সুন্দর মিষ্টি আলো বিতরণ করে আল্লাহ পাকের এক কুদরতি বাতি। কিন্তু এই বাতি সব সময় আলোকিত থাকে না, কখনো আবার আলো কইমা যায়, কখনো পূর্ণিমা হয়, আবার কখনো আলো হারায় যায়, আলো হারিয়ে আমাবস্যা এসে যায়। মানুষের জীবনেও সুখের আলো সবসময় থাকে না, কখনো কখনো দুঃখের আধার নেমে আসে, চাঁদের মতন কখনো আলো কখনো কালো। মানুষের জীবনও কখনো সুখ কখনো দুঃখ। সূর্য নজর করে তাকায় দেখো, সূর্যের গ্রহণ আছে, চাঁদের গ্রহণ আছে, তোমারও গ্রহণ আছে, ওরাও ডুবে যায়, তুমিও ডুবে যাইবা। ওয়ান নাজম, তারকার কসম, তার মানে কত তারা আকাশে আছে, সব তারা এক সমান না, সব মানুষও এক সমান না, সব তারার গতি এক না, সব মানুষের গতি এক না, সব তারা ছোট বড় আছে, মানুষের ভিতরে ছোট মানুষ আছে, বড় মানুষ আছে। তারকা কখনো কখনো দেখা যায় না, কখনো কখনো মানুষকেও দেখা যায় না, সে হারায় যায়। আল্লাহ পাক কখনো কখনো দামি জিনিসের কসম করে দামি জিনিসের মূল্য আমাদের কাছে পেশ করেছেন। ওয়াল কুরআনিল হাকীম, প্রজ্ঞাময় কোরআনের কসম, অর্থাৎ কোরআন তাকায় দেখো, আল্লাহ পাকের কালাম সম্মানিত কিতাব। কখনো কখনো আল্লাহ তাআলা নামাজের কসম করেছেন। নামাজের ভেতরে দুটি দামি নামাজের কসম আল্লাহ করেছেন, ফলের ভেতরে দামি ফলের কসম করেছেন, অত্তিন ও জাইতুন। জমিনের ভেতরে দামি জমিনের কসম করেছেন, ওয়াহাদাল বালাদিল আমিন। পাহাড়ের ভেতরে দামি পাহাড়ের কসম করেছেন, অত্তুর। ওরকম নামাজের ভেতরেও দামি দুইটা নামাজের কসম আল্লাহর কোরআনে বিদ্যমান আছে। মানুষের জীবনে নামাজের চাইতে